মোস্ট ইম্পর্টেন্ট ফ্যাক্টর হচ্ছে যে আমি যখন গুম ছিলাম, আমি কোনো আলো দেখিনি আমার লাইফে, কমপ্লিটলি সব কালো ছিল, as black as this dress, alright. তো শেষ পর্যন্ত আমি জাস্ট হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল এই দোয়াটা পড়তাম, আর রব্বানা আফরিক আলাইনা সাবরানা ওয়া সাব্বিত আকদামানা ওয়ানসুরনা আলাল কামিল কাফিরিন ওয়াল মুনাফিকিন ওয়াল মুরতাদিন। So as a matter of fact, আমি যখন এই দোয়াটা পড়ি, তো আমি মনে করেছিলাম, আমার ভিতরে একটা আশা ছিল, দেন আল্লাহ রাব্বুল আলামিন will definitely help me. ভিতরে আমি যেখানে ছিলাম, আমি আর কোনো ফ্যান ছিল না, আমার কোনো এসি ছিল না, আমি অনেক ঘামতে ঘামতে আমার দাড়িও বড় হয়ে গেছিলো। And on top of that, আমার যে সাদা যে ড্রেসটা, এটা কমপ্লিটলি কালো হয়ে গেছিলো। আমাকে ওরা শাওয়ার করতে দেয়নি, আমাকে ওরা ইনফ্যাক্ট ভালোভাবে খেতে দেয়নি, 2 সপ্তাহ ধরে আমাকে ঘুমাতে দেয়নি। আজাইরা ইন্টারোগেশন। ওরা বলছে আমি এখানে এসে মাদ্রাসা স্টুডেন্টসদেরকে ট্রেন করছি, তো ওদের কোনো এই এটা নাই, কোনো এভিডেন্স নাই। আমি বলেছি যে যদি কোনো এভিডেন্স থাকে, আপনি ইন that case আপনি যেটা করতে পারেন, আপনি আদালত যেটা আছে আদালতে আপনি উঠান, ওখানে আপনার যদি কোনো এটা যদি থাকে, এখানে যদি কোনো এভিডেন্স থাকে, তো ওই এভিডেন্স নিয়ে আপনি কোর্টে উঠান, কোনো প্রবলেম নাই। যেহেতু এভিডেন্স নেই, আমাকে তো এইভাবে অবৈধভাবে এখানে রাখাটা এটা ঠিক হচ্ছে না, because আমার ক্রাইমটা কি? ক্রিমিনাল কোর্ট আছে, মিসেলিনিয়াস ক্রিমিনাল কোর্টস আছে, সব কিছু আছে। তো আদালত যেহেতু আছে, ওখানে আমাকে আপনি বৈধভাবে অ্যারেস্ট করুন, বৈধভাবে আপনি আমাকে কোর্টে ওঠান। এটা ইন্টারিম গভর্নমেন্টকে আমার জাস্ট একটি প্রত্যাশা, যেটা আমি অলরেডি বলেছি, I'm gonna reiterate, I'm gonna basically ask him again that I believe that Dr. Yunus is a man of his words, man of his principle, man of ethics, man of integrity, man of ethos, and he's a Nobel laureate. So matter of fact is that he knows our feelings, he knows what we have gone through, and উনি জানে যে আমাদের সাফারিংস কি, কারণ উনিও একসময় সাফার করেছিল। তো যে সাফার করেছে আর আরেকজন যে সাফার করছে, একজন আরেকজনকে চিনবে। Alright, he is not living in the state of luxurious. উনি অনেক হাম্বল। ওনার ড্রেস আপ দেখলে আপনি বুঝতে পারবেন যে একটা ড্রেস প্রতিদিন পরে না, but same type of dress পরে, and is very humble, down to earth. So আমার জাস্ট একটাই প্রত্যাশা আর এটাই expectation and my request to Doctor Yunus to look into this matter. শুধু আমি না, আরও অনেক গুমকারী যারা আছে, একটু জাস্টিসটা আমাদেরকে দিলে ভালো হয়। And on top of that, এই জাস্টিসটা পাওয়ার পরে আমাদেরকে যেন স্টেট সিকিউরিটি এটা যেন প্রোভাইড করে। অ্যান্ড আমি আলহামদুলিল্লাহ, I'm okay, I don't need money, but যারা যারা গুমকারী, ওরা তো অনেক poor, financially unstable, R they have had economic loss, alright? So যার কারণে ওদের জন্য কিছু অ্যাটলিস্ট কম্পেনসেশন যদি দিলে ভালো হয়। I don't need any compensation, but I just want to make sure যে যারা গুম হয়েছে ওদের আর যাদেরকে মেরেছে, মেরে ফেলা হয়েছে, ওদের মা তো অনেক কান্নাকাটি করছে, আর ওদের ইকোনমিক লসও আছে, ওদেরকে যেন অ্যাটলিস্ট স্মল একটা কম্পেনসেশন দিলে আরও ভালো হয়।